কাইটা করলো কি রে ওরে আমার ইন্দুর বাবাজি, ওরে বালুস কাইটা করলো কি রে ওরে আমার ইঁদুর বাবাজি। ওরে শালা, তুমি রাত বারোটা পরে ওই বিল্ডিং এ মিটিং করো, আমার দোকানটা তুমি শেষ করেছো, ময়দার বস্তা আমার সব শেষ করেছো, আমার মশলাপাতি নিয়ে তুমি একশো একটা বিয়ে করো। আর শালা আমি একটা বিয়ে করে চালাতে পারছি না। ও শালা, তুমি কয়টা বিয়ে করো তুমি হুম ওরে শালা আমার, ওরে বাবা, ওরে ওরে আমার তো কামড়াচ্ছে। অবস্থা কি, অবস্থা কি দেখেছো? সাহস কত বড় শালা, দেশের শত্রু, দেশের রাজাকার শালা আল বদর।
বাবা বাবা কি আছে?
ওরে মনি, তোরে দেখ আমি জামা প্যান্ট কি পরাতে পারিনি, আর বাইন চত্রে দাও খাইয়ে সব করে যা স্বাস্থ্য চেয়ারা কি দাও। আর ওই বিল্ডিংয়ে থাকে তিনতলা পরে মিটিং করে, আনোয়ারের দোকানে হামলা করবে, আমার ময়দার বস্তা, আমার সিঙ্গাড়া পেঁয়াজি ছোলা খাই খেয়ে চেয়ারা দাও।
তিনতলাতে
শালা মাসিকে গোড়া ছোলা খায়, এই শালা আমার ছোলা খাইতো, এখন কি আর করে তাই কতই অবস্থা দেখ, এটা মারতে হবে।
ওরা মারিয়ে ফেলাতে।
তাহলে কর নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
একে আমি এখন দেশের শত্রু পানিতে চুবাইয়ে মারবো, ঠিক আছে না?
হ্যাঁ চলো মারিয়ে চলো।
নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার।
দেশের শত্রু নিপাত হয়েছে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
শয়তান ধরা খাইছে,
শয়তান ধরা খাইছে।
দেশের শত্রু নিপাত হয়েছে,
শয়তান ধরা খাইছে।
নিয়ে গেছে। আমার ময়দার বস্তা, সিঙ্গাড়া, চুলা সব এই রাজাকার খাইছে। আবার এ দেশের শত্রু ইন্ডিয়ায়, ওর ইন্ডিয়ায় জায়গা, বাংলাদেশে জায়গা নেই, বাংলাদেশে জায়গা নেই।